Subhanallah. Glory be to Allah.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। Natore Krishichitro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ আমির হামজা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা অবস্থান করছি নাটোর সদর হরিশপুর ইউনিয়ন ঘোষপাড়া গ্রাম, এক কথায় হরিশপুর বাস টার্মিনালের পাশে শেফালি এগ্রোতে। আর আপনারা জানেন শেফালি এগ্রো দীর্ঘদিন যাবৎ ছাগল লালন পালন করে, পাশাপাশি বিক্রি করে থাকে। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের বাচ্চা ছাগল, এগুলো কেমন দরদাম হলে বিক্রি করবে সে সম্পর্কে।
অনেক সুন্দর দুইটা ছাগল দেখতে পাচ্ছি। এই দুইটা কি জাতের?
এটা বাঘা তোতা।
বাঘা তোতা না?
জি,
অসাধারণ দুইটা ছাগল। মেয়ে বাচ্চা?
দুইটাই মেয়ে বাচ্চা,
দুইটা মেয়ে বাচ্চা। কেমন বয়স হয়েছে দুইটার?
এই তিন মাস প্লাস, একই মায়ের পেটের,
তিন মাস প্লাস। আসলে দেখেন আল্লাহর কি অপরূপ সৃষ্টি, অসাধারণ দুইটা ছাগল। দুই পাশে তো একই কালার।
একই কালার দুই পাশে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
দুইটা বাচ্চা একদম পঁচিশ হাজার টাকা, বিকাশ খরচ গাড়ি ভাড়া সম্পূর্ণ আমার।
গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ আপনার। ঠিক আছে, একদম সীমিত দামের মধ্যে দুইটা বাচ্চা দিয়ে দিচ্ছে, অসাধারণ দুইটা বাচ্চা। তো যারা ছাগল প্রেমী আছেন অবশ্যই দুইটা ছাগল নিয়েন, আমি বললাম খুব ভালো হবে এই দুইটা ছাগল।
কানগুলা দেখেন কি বড় বড়।
অসাধারণ একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা?
এটা তোতাপুরি, হ্যাঁ ভালো মানের একটা তোতাপুরি বাটি বাচ্চা।
তোতাপুরি না? হ্যাঁ, খুবই সুন্দর একটা বাচ্চা। এটার কানের লেন্থটা অনেক ভালো ভালো আছে।
হ্যাঁ, এই যে কানের লেন্স, গলার ঝুল, মুখটা খাটো,
হ্যাঁ, ঝুল কম্বল, মুখটা একদম শর্ট ফেস।
শর্ট ফেস,
দেখেন অনেকে তোতাপুরি ছাগল চেনেন না, ঠিক আছে? তো যারা চেনেন না একটু চিনে নেন, কারণ এই ছাগলগুলো ক্রস হলেও খুব হাই কোয়ালিটি ক্রস কিন্তু। গলার ঝুল কম্বল এবং মুখের পাঁচটা খুবই শর্ট ফেস, কানটাও অনেক বড় আছে এবং ছাবে লম্বা আছে।
লম্বা।
আসলে ছাগলের কিন্তু আপনার মেয়ে ছাগলগুলো দেখতে হবে সবসময় পেটের গ্যাপটা দূরত্ব যত থাকবে তত কিন্তু বাচ্চা কোয়ালিটি খুব ভালো আসে, ঠিক আছে? এ বাচ্চাটা কেমন বয়স হয়েছে?
বাচ্চাটার বয়স তিন মাস
তিন মাস প্লাস আর কি।
প্লাস।
আচ্ছা আচ্ছা, তো কেমন দাম চাচ্ছেন এটা?
এটা একদম তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, ঠিক আছে। বিকাশ খরচ গাড়ি ভাড়া সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন, ঠিক আছে।
হ্যাঁ জি।
মাশাল্লাহ, আমরা আর একটা কালো কালার ছাগল দেখতে পাচ্ছি।
এটা খাসির বাচ্চা, খাসির বাচ্চা।
এটা কি বাচ্চা? খাসি বাচ্চা না?
জি, এটা বিটল,
আচ্ছা, এটা কি জাতের? আচ্ছা আচ্ছা, বিটল ক্রস আছে এই বাচ্চাটা।
বিটল ক্রস।
আচ্ছা, লম্বা চড়া ভালো আছে, কানের লেন্থ টেন্থ সুন্দর আছে। এ বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এটা একদম দশ হাজার টাকা।
একদম দশ হাজার টাকা। বিকাশ খরচ কেয়ারিং খরচ সব দিয়ে দিবে আপনাদেরকে। আর এটার বয়স হচ্ছে কেমন?
তিন মাস দশ দিন, তিন মাস প্লাস।
তিন মাস দশ। আচ্ছা আচ্ছা, তিন মাস দশ দিনের মতো। ঠিক আছে, আপনার পরবর্তী ছাগলটা দেখি। মাশাল্লাহ, আমরা আরেকটা সাদা কালার ছাগল দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটা তোতার কস, কস জাতের মেয়ে বাচ্চা,
এটা তোতাপুরি ক্রস। এটা মেয়ে বাচ্চা। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এই তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। কেমন কি দাম চাচ্ছেন?
এটা একদম দশ হাজার টাকা,
দশ হাজার টাকা মাত্র। আসলে যারা শখ আছে সাধ্য নাই, তারা এই ছাগলগুলো নিয়ে ভালো পাঠা দিয়ে প্রজনন করাইলে ইনশাল্লাহ আপনারা ভালো একটা রেজাল্ট আসবে, ঠিক আছে?
দশ হাজার টাকা। কানগুলা দেখেন, কান, গলার ঝুল,
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নিন, একদম সীমিত দামের মধ্যে আছে। মাশাল্লাহ, আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কালারের।
জি,
এটা কি জাতের?
এটা তোতাপুরী,
এটা তোতাপুরী, বাঘা তোতা।
বাঘা তোতা।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস না?
জি, লম্বা চড়া উঁচা হাইটে,
আচ্ছা, অনেক বড় সড়ো আর কি। বা ছাগলটা দেখেন উঁচা লম্বা চড়া, অনেক বড় সড়ো আছে, কান টান লম্বা আছে। তো এটা কেমন কি দাম চাচ্ছেন?
কানগুলা সে সুন্দর, গলার ঝুলটাও শেষ ইয়ে। এর দাম একদম সতেরো হাজার টাকা।
এটার একদম সতেরো হাজার টাকা, এর মধ্যে গাড়ি ভাড়া এবং বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি।
বিকাশ খরচ আমার।
ঠিক আছে, আপনার পরবর্তী ছাগলটা দেখি। মাশাআল্লাহ, চমৎকার একটা ছাগল দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটা তোতাপুরী।
এটাও তোতাপুরী না?
জি,
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স চার মাস,
চার মাস। আচ্ছা, এটা একটা মেয়ে ছাগল।
মেয়ে ছাগল।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। দেখেন লম্বা চড়াটা কতখানি, আর পেটের সেওটা কত, মানে গ্যাপটা কত দূরত্ব দেখেন। এই ছাগলটা যখন আপনার পরিপূর্ণ বয়স হবে এক বছর, এটা কত বড় হতে পারে ছাগলটা।
আট মাসে হিট আসে।
তো আমি বললাম ছাগলটা আপনারা নিয়েন, অনেক কোয়ালিটিফুল হবে, ঠিক আছে? ছাগলটা অনেক সুন্দর, হাই কোয়ালিটির একটা বাচ্চা। এরকম বাচ্চা সচরাচর খুব কম দেখা যায়। তো এ বাচ্চাটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম আঠারো হাজার টাকা একদম।
এটার দাম আঠারো হাজার টাকা একদম। বিকাশ খরচ, ক্যারিং খরচ সব আপনি দিয়ে দিবেন।
জি,
মাশাআল্লাহ, আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটা তোতাপুরী একটি খাসির বাচ্চা।
তোতাপুরী খাসি বাচ্চা না?
জি জি,
অনেক কোয়ালিটিফুল বাচ্চাটা দেখেন, অনেক সুন্দর। তো এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এই বাচ্চাটার বয়স তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার একদম বারো হাজার টাকা।
একদম বারো হাজার টাকা। ঠিক আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটা বাঘা তোতা,
এটাও বাঘা তোতা না? আচ্ছা, এটা কি আচ্ছা, মেয়ে ছাগল একটা।
মেয়ে ছাগল।
এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা একদম চোদ্দ হাজার।
এটার একদম চোদ্দ হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটা তোতাপুরী ক্রসের একটা খাসির বাচ্চা।
এটা খাসি বাচ্চা না?
জি, এটার বয়স চার মাস।
এটার বয়স কেমন হয়েছে? চার মাসের মতো। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার একদম পনেরো হাজার টাকা।
একদম পনেরো হাজার টাকা। ঠিক আছে, আপনার পরবর্তী ছাগলটা দেখি।